জয় সত্য হরি, জয় বাবা শ্রী Nilkanta, জয় মা মাধুর্যময়ী দেবী। সকলের শ্রীচরণ যুগলে আমার ভক্তিপূর্ণ প্রণাম। জগতের যত মহাত্মন, যত জ্ঞানী গুণী রয়েছেন, সকলের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। জানি না ঠাকুরের কি অসীম করুণায় জগৎ চলছে, কত রূপে তিনি আমাদেরকে ছত্র ছায়া বিতরণ করে যাচ্ছেন, সেটা আমরা বুঝতে পারি না। অনেকে বুঝতে চেষ্টা করি, কিন্তু চেষ্টায়ও ফল হয়ে ওঠে না। তবুও চলতে হবে চলার পথে। ঠাই নাই ঠাই নাই ছোট এ তরি, আমার সোনার ধানে গিয়েছে ভরি। এই যে কবির কল্পনা, ঠাই নেই, ছোট্ট তরি, ঠাকুরের কৃপা করুণায় হয়তো ভরে আছে, তবুও চলতে হবে চলার পথে। গুরু ভাইয়ের সম্বন্ধ এবং রেণুবালা, রেণুবালাকে ভক্ত সাধিকা বলা যায়, কেননা ঠাকুর সত্যানন্দের প্রিয় ভক্তাদের মধ্যে তিনি একজন বিশিষ্ট স্থান দখল করে রয়েছেন। আজ এই যে ঘটনা আমরা পড়ছি, এই ঘটনাটা সত্যানন্দ লীলাতেও রয়েছে এবং শ্রীনীলকান্ত leela bithi গ্রন্থের প্রথম খণ্ডের 145 পৃষ্ঠাতে গুরু ভাইয়ের সম্বন্ধ এবং রেণুবালা নামক উপাখ্যানে রয়েছে। প্রেমময় প্রভু সুন্দরের অভয় পদে নিজেকে সঁপে দিতে পারলে আনন্দের আর অবধি থাকে না। তখন ভক্ত গায়, তুমি যে দেশে বাস করো রে দয়াল, সে দেশ যেন কতই সুন্দর। তোমার নন্দন কানন আনন্দ ধাম দেখে হার মানে স্বর্গের পুরন্দর, সে দেশ যেন কতই সুন্দর। ঠাকুরের দেশকে তখন সুন্দর মনে হয়। তার ashram, তার চলার জায়গা, তার ভক্তকুল সকলকে দেখে তখন আপন মনে হয়, সকলেই যেন কত আপন। ভাবের ভুবন লোকে যখন যেদিকে চাই, তোমার করুণা রাশি কেবলই দেখিতে পাই। যদি কেউ ভাব জগতে প্রবেশ করতে পারে, সেই কেবল উপলব্ধি করতে পারে যে ভাবের ভুবন লোকে যখন যেদিকে চাই, তোমার করুণা রাশি কেবলই দেখিতে পাই। যখন এদিকে তাকাই, ওদিকে তাকাই, যেদিকেই তাকাই, তখন যেন সেই প্রভু সুন্দরের কৃপা করুণা এই ছড়ানো রয়েছে। একটা তৃণ লতা, একটা বৃক্ষ, যেদিকেই তাকাবেন মনে হয় যেন তার কোমল হস্তের স্পর্শ বুলিয়ে রেখেছেন। হাওয়ায় যখন সেই কচি ডালগুলো দোলা দিচ্ছে, দেখে মনের মধ্যেও একটা দোলা জাগে, যদি অনুভব করা হয়। একটা কবিতা মনে এসেছিল, লিখেছিলাম, প্রভু তব লাগি ঝুরে দুটি আখি মোর, তোমারও লাগিয়া দিবস জামি, গুমুরে গুমুরে কাঁদে পরাণী, অন্তরে জাগি তব প্রেম বাণী, আখি জলে হয় ঘোর, প্রভু তব লাগি ঝুরে দুটি আখি মোর। শ্রীমৎ Nilkanta প্রভু সুন্দর প্রেমের ঠাকুর সত্যানন্দের সঙ্গে অচ্ছেদ্য প্রেম বন্ধনে বন্দী হয়েছিলেন। ভালোবাসা, ভগবত প্রীতি ও মানুষকে কি করতে পারে নিম্ন ঘটনার মধ্যে আমরা জানতে পারি। যে ঘটনাটা আমরা উদ্ধৃত করতে যাচ্ছি সেই ঘটনায় আমরা জানতে পারব যে প্রেম, প্রীতি, ভালোবাসা এগুলো মানুষকে কোথায় নিয়ে যেতে পারে, ভালোবাসার চরমে আমরা কোথায় যেতে পারি। স্বামী সত্যানন্দ প্রভু সুন্দর তখন বেঁচে আছেন। শ্রী নীলকান্তের সঙ্গে তার সতীর্থ শ্রী শৈলেনবালার যোগাযোগ ছিল অচ্ছেদ্য। দুজন দুজনের পরিপূরক ছিলেন।
শৈলেনবালা ঠাকুরের ভক্ত এবং শ্রীনীলকান্ত ঠাকুরের ভক্ত, দুজনে একদম অচ্ছেদ্য প্রেম বন্ধনে আবদ্ধ ছিলেন। এনারা যখন যা মনে করতেন তাই হতো, রাত দিন এনাদের কোনো জ্ঞান থাকতো না। একদিন প্রবল বর্ষণ হচ্ছে, শ্রাবণ মাস, বর্ষা হচ্ছে, এর মধ্যেই ঠাকুর শ্রীনীলকান্তের কথা মনে পড়ে গেল দাদা শৈলেনের। তিনি 17 নম্বর গ্রাম থেকে, পাখানজোড় 17 নম্বর গ্রাম থেকে তিনি 25-এ চলে এলেন। সঙ্গে একটা টর্চ নেই, অভাবের সময় তো, সঙ্গে একটা টর্চ নেই, তারপরে একটা হেরিকেন নেই, একটা ছাতা নেই, মুষলধারে বর্ষা হচ্ছে, বগলে একটা গামছা পেঁচিয়ে বগলে করে চেপে তিনি চলে আসছেন। এসে শ্রীনীলকান্তের উঠোনে প্রবেশ করেছেন। ঠাকুর Nilkanta তখন কি করছিলেন? হুকা খাচ্ছিলেন। তিনি একটা তামাকের নেশা ছিল, একটু হুকা খাচ্ছিলেন। বাড়িতে তখন সবাই ঘুমিয়ে পড়েছে। বর্ষার ব্যাপার তো, বর্ষাকালের দিনে এমনিতেই শরীরটা অবশ হয়ে আসে। তেমনি 10:30 11টা হয়েছে, ক্লান্তে সকলেই ঘুমিয়ে পড়েছে। ঠাকুর একাকী জেগে আছেন। হয়তোবা তারে তারে যোগাযোগ হয়েছিল, তাই বোধহয় সজাগ ছিলেন যে দাদা আসছে। এবং আর একটা মূল কেন্দ্রে যোগাযোগ ছিল ঠাকুর সত্যানন্দের কাছে। তিনি মিটমিট করে আলো জ্বালিয়ে বসে আছেন, তার দুই সন্তান আসবে তাই। এইবার ঠাকুরকে বললেন, ঠাকুর শ্রী নীলকান্তকে বললেন, দাদা আসছিলাম, এ যেন আগের থেকেই দুজনের কত যোগাযোগ। ঠাকুর বললেন, চলেন, ঘরের সব মরে পড়ছে, অর্থাৎ সকলে ঘুমিয়ে পড়েছে, চলেন, মানে কোথায় যেতে হবে কি ব্যাপার ওসব কিছু নেই, চলেন। দুজন বেরিয়ে পড়লেন সেই ঠাকুরের ডাকে। ঠাকুর অঞ্জনার কূলে ছোট্ট ashram খুলে আলো জ্বেলে সেখানে বসে আছেন। অঞ্জনার কূলে যেয়ে দুই ভাই বাবা বলে একটা ডাক দিলেন, ডাক দিয়েই ঝাঁপ দিয়ে পড়লেন। স্রোতস্বিনী প্রবল বেগে তখন স্রোত, সেই নদীর মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। যে অঞ্জনা ক্ষীণস্রোতা হয়ে গেছে, বাদ বন্দি পড়তে পড়তে এখন নালায় পরিণত হয়েছে, ওইটা একটা নদীর মতোই ছিল। যাই হোক, স্রোতস্বিনী তো বলা যায়। সেইখানে লাফিয়ে পড়লেন, লাফ দিয়ে পড়ে অমনি এই কূলে চলে আসলেন। ঠাকুরের সেই মিটমিটে আলোটা দেখছে আর ভাবছে ঠাকুর হয়তো সজাগ আছেন। ঠাকুর আস্তে করে ওখান থেকে বেরিয়ে এসে বারান্দায় আলোটা রেখে বললেন, তোরা আইসোস? হ্যাঁ, এই যে কত যোগাযোগ। ঠাকুর শৈলেনবালা এলেন, ঠাকুর শ্রী Nilkanta বললেন চলেন। দুই ভাই চলে আসলেন ঠাকুরের কাছে। ঠাকুর বললেন আইসস, এ যেন আসার কথা ছিল তাই মনে হয়। যাই হোক, তিনজন একসঙ্গে মিশে গেলেন। বললেন চল এখনই। কোথায়? কোথায় বাবা? 68-তে যেতে হবে, রেণুর বাড়ি। চলো, কোনো বাজ বিচার কিছু নেই। এই জন্য তো বলে এমনি চৈত্য পুরুষ মাঝে মাঝে আসে মানুষের সমাজে, মানব সমাজের করতে হিত, তাদের তন্ত্র মন্ত্র সব স্বতন্ত্র, বুঝতে পারো না চৈতন্য চরিত। মহাজনগণ বলেছেন যে এই যে চৈতন্য মানব যারা, এনাদের চরিত্র চিত্রণ করা যায় না, তাদের তন্ত্র মন্ত্র সব স্বতন্ত্র, পূজা পারো না, বুঝতে পারো না চৈতন্য চরিত। এই যে মহাজনের বাক্য সত্য সত্যই তাই। তিন মহামানব এখন চলেছেন 68-র পথে, এই বৃষ্টি ভেজা অবস্থায়। ছাতা কোনো ব্যাপার নেই, কোনো ছাতার দরকার নেই, চলছেন। বর্ষা হচ্ছে মুষলধারে। যেয়ে উঠলেন রেণুবালার বাড়িতে, কিন্তু রেণুবালার তো সবাই ঘুমিয়ে পড়েছে বাড়ির, কারো কোনো খোঁজ নেই। ঠাকুর একটু ভান করলেন, এই শৈলেন দেখ তো, আমরা আসছি ওদের বাড়িতে, ওদের কোনো খোঁজ নেই, কোনো হুঁশ নেই যে ঠাকুর আসছে বাড়িতে। ঠিক আছে, ঢোক, রান্নাঘরে ঢোক আগে।
আমাদের সঙ্গে চালাকি? কোনো চালাকি কেউই করেনি, কিন্তু ঠাকুর মন গড়া কথাগুলো বলছেন। যাই হোক, সেইভাবেই রান্নাঘরে প্রবেশ করলো, যে বলে হাঁড়িতে ভাত আছে নিয়ে আয়, বড় থালায় মাখা। বড় থালায় সেই ভাতগুলো বাড়লেন, বেড়ে এবার বললো এই কড়াইতে দেখ মাছ আছে, বড় মাছ। যেন ঠাকুর সব রান্না করে রেখে গেছেন আগের থেকে। তাই বললো ওই আন মাছ আন, তরকারি দিয়ে মাখা, ভালো করে মাখা। এইবার তরকারি দিয়ে মাখানো হলো, মাছ নিলেন, নিয়ে তিনজনে সেই ভাত সব খেলেন। খাওয়া দাওয়া করার পর বললো যে এখনও যখন ওদের ঘুম ভাঙলো না, তাহলে আয় একটু মানে দুষ্টমি করতে হবে। কি? ওই যে বারান্দায় যে বস্তাগুলো আছে না, চাল ধানের বস্তা, ওইগুলো এনে এই বাইরে কাদায় ফেল, কাদায় ফেল, ওদের হুশ হোক। আমি বাড়ি আসছি, ওরা টের পায় না। ঠাকুরের যে যিনি ঠাকুর, তাকে কি ভক্তরা ঠিক পায়? মায়ার মায়া কে বুঝে জগতে? গীতাও বলছেন যে মম মায়া দূরত্বয়া, আমার যে মায়া এটা দূর বোধগম্য, তাই বোধে পাওয়া যায় না তার নাগাল। আর ঠাকুর বলছেন এরা বুঝতে পারে না আমারে। যাই হোক, এইভাবে কিছুক্ষণ করলেন। ঢেকিটা ছিল বারান্দায়, সেটাও এনে বাইরে ফেললেন। মানে দুষ্টামি যা করতে হয় সেগুলো করলেন। করে এ বললো শিগগির চল, ভোর হতে গেছে, ওরা উঠে পড়বে। তখন তিনজন আবার এসে আশ্রমে এসে খুব ধর্মকথা বলছেন দুই সন্তানের কাছে। ঠাকুর সত্যানন্দ ধর্মকথা আলোচনা করছেন। কিছুক্ষণ পরে বললেন খেলা শুরু হয়ে গেছে। বলে বাবা, তো বললে রেণুর বাড়িতে খেলা শুরু হয়ে গেছে, ওরা উঠেছে, বাইরে উঠে দেখে সব চোরে নিয়ে গেছে। এবার আর কি করবে, সব চোরে নিয়ে গেছে। তা ঠিক আছে, একটু চেঁচামেচি করলো প্রথমেই, বাড়ির সবাই জেগে গেল। তখন রেণুবালা আস্তে আস্তে রান্নাঘরেতে প্রবেশ করলেন। রান্নাঘরে গিয়ে দেখেন মনের ঈপ্সিত বস্তু, সেটা যা ইচ্ছা করেছিলেন তিনি সেই জিনিসটা হয়েছে। এই মাছ রান্না করার সময়, অনেক বড় মাছ তো, রান্না করার সময় মনে মনে ভেবেছিলেন ঠাকুর যদি গ্রহণ করতেন, প্রাণের ঠাকুরকে যদি দিতে পারতাম তাহলে মনটা শান্ত হতো। তিনি কি করলেন, ওই করে রান্না করে পারিবারিক সকলকে খাইয়ে কিছু মাছ রেখে দিয়েছিলেন।
ওটা অবশিষ্ট ছিল। যাই হোক, মনের কথা মনেই ছিল রেণুবালার। এখন যখন দেখলেন, দেখে সোজা আশ্রমে চলে গেলেন। বলে চোর আমি ধরে ফেলবো। চোর ধরা পড়ে গেছে। এই যে ঠাকুরের জুতোর দাগ। এইবার দেখুন, ঠাকুরের জুতোর দাগ ভক্তের মনে আঁকা আছে, মাটিতে দাগ দেখে, তাই না? সেই কথা মনে পড়েছে যে এই যে আমার প্রভুর জুতার দাগ। মনে মনে বলছে যে ঠাকুর তুমি এসে গেলে আমার বাড়িতে, কিন্তু আমাকে দেখা দিয়ে গেলে না, একটা ডাক দিতে তো পারতে, তোমাকে এত কষ্ট করতে হতো না। তুমি সেই অন্ন সেবা করলে, ডাক দিলে না কেন? যাই হোক, বিভিন্ন কষ্ট নিয়ে তিনি আশ্রমে চলে গেলেন। আশ্রমে তখন এই কথাবার্তা হচ্ছে যে এই পাগলি তো ঠাকুরের পায়ে গড়িয়ে পড়লেন। ঠাকুর বললেন, ওঠ মা ওঠ। বলে, বাবা তুমি আশ্রমে এখন রয়েছ, কিন্তু এই ashram থেকে তুমি তো আরেকটা আশ্রমে গিয়েছিলে বাবা, তাহলে আমাকে কেন ডাকুনি? তোমরা কষ্ট করে সেবা করেছো, কত কষ্ট হয়েছে তোমাদের, কেন আমাকে ডাকলে হতো না? বলে, না রে মা, ডাকলে হয় না। আজও যে ঠাকুরের লীলা জগতে চলে তার প্রমাণ তো থাকে না মা, তোকে ডাকলে তো এই প্রমাণ থাকতো না। আজও ঠাকুরের লীলা চলে। কত সুন্দরভাবে ঠাকুর আমাদের ধরা দিয়ে গেলেন যে আমি সে, তোমরা যাকে ভগবান বলছো আমি সেই ভগবান। ঠাকুর নিজে ধরা দিয়ে গেলেন। তাই কিছু লোক ঠাকুরকে ধরতে পেরেছিলেন, কিছু লোক ঠাকুরকে ধরতে পারেননি। এরপরে রেণুবালা বাড়িতে চলে গেলেন। লীলা এখানেই শেষ হয়ে গেল। আমরা ঠাকুরের নামে একটু জয়ধ্বনি করি। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সকল ভক্তবৃন্দ প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই মঙ্গলে থাকুন। ঠাকুর আপনাদের সকলের শান্তি দিক। গুরু গুরুদেব ঠাকুর।